এই ওদিকে কে রে? একটা দোহারা চেহারা লোককে লাঠি হাতে তেড়ে আসতে দেখে রাধিকা বলল, ক্রিস তাড়াতাড়ি নেমে এসো, আর দাঁড়িয়ে থেকো না ঝুমুর, না হলে মেয়ে বলে তুমি রেহাই পেলেও আমার সবকটা হাড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যেখান থেকেই শুনছেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা আমাকে ফলো করেছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন শুরু করি বেরেহেম ইশক পর্ব পঁয়তাল্লিশ। ক্রিসকে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে রাধিকা এবার হালকা ঠেলা দিল ওকে। ক্রিস চমকে উঠে বলল, কি? রাধিকা একটু জোরে বলল, বললাম আমাকে কেমন লাগছে, তুমি তো কিছুই বলছো না, মনে হয় ভালো লাগছে না, তাই না? কথাগুলো বলতে বলতে ও বড় বড় চোখে আগ্রহ নিয়ে তাকিয়ে রইল ক্রিসের দিকে। ক্রিস আবারও মুগ্ধ হলো সেই চাহনিতে, মনে মনে বলল, ইস কি মিষ্টি লাগছে। তবে পাছে রাধিকা আবার ঠেলা মারে সেই ভেবে ক্রিস নিজের চিন্তা বাদ দিয়ে বলল, শুধু এই একটা দুল পছন্দ হলো, আর কিছু নেবে না? রাধিকা দুদিকে ঘাড় নেড়ে বলল, না। তুমি বলো না কেমন লাগছে এটাতে? ক্রিস এবার মুগ্ধ কণ্ঠে বলল, সুন্দর। রাধিকা মুখ ফুলিয়ে বলল, শুধু সুন্দর? ক্রিস ধীর স্বরে বলল, তোমাকে ঠিক কতটা মিষ্টি প্রাণবন্ত লাগছে তা যে প্রকাশ করার ভাষা আমি খুঁজে পাই না ঝুমুর। কি করি, তোমার কাছে এলে আমার শব্দ ভাণ্ডার যে শূন্য হয়ে যায়, শুধু মনে হয় তোমাকেই দেখে যাই সর্বক্ষণ। ক্রিস কথাগুলো বলছিল তখনই পাশের একটা দোকান থেকে ভেসে আসে বিভিন্ন জিনিসের একই দামের সম্প্রচার, যার কারণে ক্রিসের কথাগুলো চাপা পড়ে যায়। রাধিকা ঠিকমতো কিছু শুনতে না পেয়ে বলল, কি বললে? আচ্ছা যাকগে, বাদ দাও, এই চলো না নাগরদোলায় চাপবো। কথাটা শুনে ক্রিস সঙ্গে সঙ্গে নাকচ করে দিল, একদম না ঝুমুর, দুপুরে খেয়ে এসেছো, এখন যদি নাগরদোলা চেপে মাথা ঘুরিয়ে বমি হয় তখন? না না, ওসব চাপতে হবে না। কথাটা শুনে রাধিকা ছলো ছলো চোখে ওর দিকে তাকালে ক্রিস বলে উঠল, এই এই এটা ঠিক নয় ঝুমুর, তোমার শরীর খারাপ করতে পারে, একটু বোঝো। রাধিকা তবুও মুখ ফুলিয়ে দাঁড়িয়ে থাকলে ক্রিস বলল, আচ্ছা ঠিক আছে চাপবো, তবে আরেকটু পরে। কথাটা শুনে রাধিকা হেসে উঠল। ক্রিস এবার বলল, তুমি তো আর কিছু কিনবে না বলছো, তাহলে চলো এটা কিনে অন্য কোথাও যাই। কেনার কথা বলতেই এবার রাধিকার মনে পড়ল ও তো বাড়ি থেকে টাকাই আনেনি। কথাটা মনে পড়তেই ও গোমরা মুখে দাঁড়িয়ে থাকলো। তাই দেখে ক্রিস বলল, কি হলো? রাধিকা করুণ মুখে তাকিয়ে বলল, কৃষ, আমি তো বাড়ি থেকে টাকাই আনিনি, এবার কি হবে? রাধিকার এমন কথা শুনে কৃষ হালকা করে হেসে বলল, আরে তুমি চিন্তা করছো কেন, আমি তো টাকা এনেছি। রাধিকা বলল, কিন্তু তা কি করে হয়? কৃষ হাসি মুখে বলল, আচ্ছা ধরে নাও এটা আমার তরফ থেকে গিফট, ওকে? রাধিকা তবুও কিন্তু কিন্তু করে বলল, তাহলে আমাকেও তো তোমায় কিছু দিতে হবে। কৃষ এবার অতিষ্ঠ হয়ে বলল, উফ, এই মেয়ে না একটু বেশিই বোঝে। এরপর দোকানের বিক্রেতার উদ্দেশ্যে বলল, কাকু এই দুলটার দাম কত? লোকটার উত্তরে বলল, চল্লিশ টাকা। দাম শুনে কৃষ পকেট থেকে টাকা বের করে লোকটাকে দিয়ে দিল। তারপর রাধিকার হাত ধরে অন্যদিকে এগিয়ে গেল। এরপর আরো খানিকক্ষণ মেলায় ঘোরাঘুরি করে সব শেষে নাগরদোলা চেপে ওরা মেলা থেকে বেরিয়ে এলো। মেলা থেকে বেরোতেই রাধিকার মাথায় সময়ের খেয়াল এলো। ও তড়িঘড়ি কৃষের হাতটা তুলে ঘড়িতে সময় দেখতে লাগলো। পৌনে চারটা বেজে গেছে। এই দেখে রাধিকা আঁতকে উঠল, উত্তেজিত কণ্ঠে বলে উঠল, এর মধ্যে পৌনে চারটা বেজে গেল? কৃষ বলে উঠল, এত ভয় পাচ্ছ কেন? রাধিকা বলল, আমাকে পাঁচটার মধ্যে বাড়ি ফিরতে হবে, দাদা বাড়ি চলে আসবে না হলে। কৃষ ওকে আশ্বস্ত করে বলল, আরে চিন্তা করো না, তোমার দাদা আজ সাতটার আগে বাড়িতে ফিরবে না। রাধিকা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি করে জানলে? কৃষ ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটিয়ে বলল, সকালে দিদিকে তোমার দাদার সাথে কথা বলতে শুনেছিলাম, ওরা আজ দেখা করবে। রাধিকা কথাটা শুনে কৃষের দিকে গোল গোল চোখে তাকিয়ে বলল, তুমি লুকিয়ে লুকিয়ে তোমার দিদির প্রেম করা শুনছিলে? কৃষ বলল, আরে বাবা, লুকিয়ে লুকিয়ে কেন শুনতে যাব, দিদি তো আমার সামনেই উদয়দার সাথে কথা বলছিল, আসলে আমি তখন পাহারা দিচ্ছিলাম। কৃষের কথা শেষ হতে রাধিকা এবার খিলখিল করে হেসে উঠল। ওরা কথা বলতে বলতে এগোচ্ছিল, তখনই হঠাৎ রাধিকার চোখটা একদিকে আটকে গেল। কৃষ তখন অনেকটা এগিয়ে গেছে। রাধিকা জোরে বলে উঠল, কৃষ, পেয়ারা! রাধিকার ডাক শুনে কৃষ পিছনে ফিরে দেখল রাধিকার আঙুল দিয়ে একদিকে নির্দেশ করছে। সেদিকে তাকিয়ে কৃষ দেখল রাধিকা পেয়ারা বাগানের দিকে আঙুল দেখাচ্ছে। ও রাধিকার কাছে এসে দাঁড়িয়ে বলল, পেয়ারা খাবে? রাধিকার উপর নিচে মাথা নাড়তে কৃষ ওর হাত ধরে টান দিয়ে বলল, চলো তাহলে। বলেই রাধিকার হাত ধরে দৌড়ে গেল বাগানের দিকে। বাগানে ঢুকে একটা গাছের নিচে দাঁড়িয়ে বলল, এটাতে বেশ বড় বড় পেয়ারা আছে। রাধিকার চোখ দুটো চকচক করে উঠল। তবে হুট করে রাধিকা কৃষের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুমি গাছে উঠতে পারবে? কৃষ গাছে উঠতে উঠতে বলল, তুমি বোধহয় ভুলে যাচ্ছ আমাদের হোস্টেলের পিছনের পাঁচিলটার গা ঘেঁষেই একটা জামরুল গাছ আছে। নাও ওড়নাটা পাতো দেখি। কৃষের কথা শুনে রাধিকার নিজের ওড়নাটা ঝোলার মতো করে পেতে দাঁড়িয়ে রইল। কৃষ যা পেয়ারা পেরে পেরে ওড়নায় ফেলছে সে তো আছেই, সাথে ও নিজেও কৃষকে বলে দিচ্ছে কোথায় কোথায় পেয়ারা আছে। দুজনে পেয়ারা পাড়তে ব্যস্ত ছিল, তখনই একটা বাজ খেয়ে গলা শোনা গেল, এই ওদিকে কে রে?
একটা দোহারা চেহারা লোককে লাঠি হাতে তেড়ে আসতে দেখে রাধিকা বলল, ক্রিস তাড়াতাড়ি নেমে এসো। ক্রিসও ততক্ষণে লোকটিকে দেখে নিয়েছে। ও ঝপ করে লাফ দিয়ে গাছ থেকে নেমে পড়ল। তারপর রাধিকাকে উদ্দেশ্য করে বলল, আর দাঁড়িয়ে থেকো না ঝুমুর, না হলে মেয়ে বলে তুমি রেহাই পেলেও আমার সবকটা হাড় গুড়িয়ে দেবে। বলেই রাধিকার হাত ধরে দৌড়তে লাগলো। আর রাধিকা ওড়নায় জড়ো করা পেয়ারাগুলো সামলে নিয়ে দৌড়াতে থাকলো। বেশ অনেকটা যাওয়ার পর ক্রিস রাধিকা থেমে গেল। লোকটা আর আসছে না দেখে দুজনে ওখানে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। কিছুক্ষণ একটু ধাতস্থ হয়ে নিয়ে ওখানেই বসে পড়ে হাসতে লাগলো। এভাবে বসে থাকতে থাকতে ওখানেই শুয়ে পড়লো দুজনে। ওদের মুখে হাসি তখনও বর্তমান। হঠাৎ হাসতে হাসতে ক্রিস পাশ ফিরে রাধিকার দিকে তাকালো। মাটির ওপর থেকে রাধিকার বাহাতের উপর নিজের একটা হাত রাখে। হঠাৎ এমন হওয়ায় রাধিকা একটু চমকে ওঠে, ক্রিসের দিকে তাকালো। ক্রিসও তখন মুগ্ধ চোখে ওর দিকে তাকিয়ে আছে। ক্রিসের চোখের মুগ্ধ চাহনি রাধিকাকে যেন স্তব্ধ করে দিল। ও ক্রিসের দিকে তাকিয়েই রইল।